আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে অতি সাধারণ একটি সমস্যা আমাদের প্রায় সবারই হয়ে থাকে এবং বর্তমানে আমাদের এই পৃথিবীতে চুলকানি এবং বিশেষ করে আমাদের দেশে অস্বাস্থ্যকর পরিবেশ এবং খাবার দাবার অ্যালার্জি সমস্যা লেগেই থাকে। সেই প্রেক্ষিতে আজকে একটি কার্যকরী ওষুধ ক্রিম যা বাহ্যিকভাবে ব্যবহারের জন্য এই ওষুধটি নিয়ে আলোচনা করব। তো আজকের ওষুধের নাম হচ্ছে ডার্মাকম। ডার্মাকম ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ যা চারটি উপাদানে তৈরি। তা হচ্ছে ক্লোবেটাসল এবং টারবিনাফিন এবং অক্সফ্লক্সাসিন এবং অর্নিডাজল। এই চারটি উপাদানে তৈরিকৃত এই ওষুধটি সম্বন্ধে আজকে আপনাদেরকে আমরা কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। তো এই ওষুধটি মূলত বিশেষ করে বিভিন্ন ধরনের চুলকানি, পেডিস পেডিস এবং বিভিন্ন ধরনের চুলকানির লক্ষণ অনুসারে কাজ করে চামড়ার উপরে এবং চিপা চাপাই এই ধরনের সমস্যার জন্য কাজ করে। তাই আমরা আজকে আলোচনা করব প্রত্যেকটি উপাদানে কী কী কাজ করে এবং সর্বোপরি এই ওষুধটি কী কী কাজে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে এই ডার্মাকম এর উপাদানের মধ্যে প্রথমে আছে ক্লোবেটাসল। ক্লোবেটাসল একটি প্রেসক্রিপশন আইটেম স্টেরয়েড শ্রেণীর এবং এটি ব্যাপকভাবে ত্বক এবং মাথার ত্বক মাথার ত্বক সম্পর্কিত যে সকল সমস্যা, এই সমস্যার বিরুদ্ধে এই ওষুধটি কাজ করে। এটি একটি শক্তিশালী স্টেরয়েড যা একই রকম ত্বকের অবস্থার চিকিৎসা করে, যা বিশেষ করে প্রদাহ, ক্রাস্টিং, চুলকানি, শুষ্কতা এবং লাল ভাব, আঁশযুক্ত ত্বক, একজিমা সহ লাইকেন প্লানাম এবং লুপাস, ত্বকের ফুসকুড়ি, জয়েন্টের ব্যথা, আমাদের শরীরে এই ধরনের যে সমস্যাগুলি থাকে তার মধ্যে ক্লোবেটাসলের কাজ হচ্ছে এই এর চোখে শরীরে বিভিন্ন অঙ্গে বিভিন্ন ধরনের চুলকানি দেখা দেয়, সেই ক্ষেত্রে আমাদের এই সমস্যা সম্বলিত যে সমস্যাগুলি থাকে তা এই উপাদানের মাধ্যমে কাজ করে। তাছাড়া আছে টারবিনাফিন। এই ওষুধের মধ্যে টারবিনাফিন সংযুক্তি আছে। টারবিনাফিন হচ্ছে একটা টারবিনাফিন হচ্ছে একটি টারবিনাফাইন এবং টেরোবিনাফাইন একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি সাধারণত ছত্রাক সংক্রমণে চিকিৎসায় ব্যবহৃত হয়। পায়ের নখ বা আঙ্গুলের নখের ছত্রাক সংক্রমণ চিকিৎসায় বিশেষ করে এই ওষুধটি ব্যবহৃত হয় এবং সবচেয়ে প্রচলিত এই টারবিনাফিন হচ্ছে নখ এবং পায়ের যে বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে পায়ে এবং নখের মধ্যে জীবাণু হয় এবং তা থেকে পরিত্রাণের জন্য এই টারবিনাফিন অত্যন্ত কার্যকরী এবং এর চিকিৎসার সাথে সবচেয়ে সম্বলিত প্রচলিত ব্যবহার মাথার ত্বকের উপরে চুলের ফলিকগুলোতে, অর্থাৎ অনেকের আছে নখে এবং মাথার ফলিকে, চুলের ফলিকের মধ্যে জীবাণু দ্বারা আক্রান্ত হয়, সেই সকল জীবাণু ক্ষেত্রে এই টারবিনাফিন অত্যন্ত কার্যকরী। এবং এবং এটি এই ধরনের ছত্রাক সংক্রমণের চিকিৎসা নিয়মিতভাবে ব্যবহৃত হয়। টারবিনাফিন সাধারণত একটি ছত্রাকের এনজাইম এবং স্কোয়ালিন ইপোক্সিডেসকে বাধা দিয়ে কাজ করে, তাই এনজাইমের বাধার কারণে ছত্রাক স্টেরল সংক্রমণের সংশ্লেষণ করতে ব্যর্থ হয়। অর্থাৎ আমাদের শরীরে যেই সংক্রমণের কারণে আমাদের শরীরের ফুসকুড়ি বা চুলকানিটা হয়, সেই সকল জীবাণুর স্টেরয়েডের কারণে এই স্টেরয়েড, যার কারণে এই ক্রিমটি যখন আপনারা উপর দিয়ে আলতোভাবে চামড়ার উপরে লাগাবেন তখন এর যে উপাদান, এই উপাদান ছত্রাকের স্টেরল ছত্রাকের স্টেরল বিশ্লেষণ করতে ব্যর্থ হয়, যা তাদের গঠন গঠনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। স্টেরল সংশ্লেষণ বাধা দেওয়ার কারণে তা বংশবৃদ্ধি করতে, ছত্রাকের বংশবৃদ্ধি করতে বাধা দেয়, যার কারণে এই ক্রিমটি ব্যবহারের ফলে ছত্রাক বৃদ্ধি হতে পারে না এবং ধীরে ধীরে সুস্থতা দান করে। সেক্ষেত্রে বিশেষ কাজ হচ্ছে যারা ক্রীড়াবিদ, পা এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সমস্যা থাকে, বিশেষ করে যারা বেশি সময় জুতা পরে বা খেলাধুলার মাধ্যমে বিভিন্ন সময়ে তাদের সংক্রমিত হয়, সেই ক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী। এবং এই ওষুধটি এই ওষুধটি নখের ফাঙ্গাল থেকে শুরু করে অতিরিক্ত ঘামের কারণে পায়ের মধ্যে যে দাঁত হয় এবং ত্বকে লালচে আঁশযুক্ত ময়লা হয় এবং প্যাচ ক্ষত হিসাবে দেখা যায় এবং অন্যান্য ছত্রাক সংক্রমণে যা পিটিরিয়াসিস ভার্সিকলারের মতো বিবর্ণ এবং পেঁচানো ত্বকের কারণ সাধারণত নখের এবং সংক্রমণ যেমন নখের সংক্রমণ যেমন অনাইকোমাইকোসিস নামক যেই জীবাণু থাকে, এই জীবাণুর মাধ্যমে এই ওষুধটি ছড়ায়, যার কারণে এই ক্রিমটি ব্যবহারের ফলে এই জীবাণুগুলা বংশবৃদ্ধি করতে পারে না এবং আরোগ্য দান করে। এবং জক চুলকানি কুচকির এলাকায় অর্থাৎ হাতলের নিচে বা যে জায়গাতে ভাঁজ এলাকায় যে চুলকানিটা, এই চুলকানির জন্য এই টারবিনাফাইনটি কাজ করে। তাছাড়া এই এলাকায় যে বংশবৃদ্ধি করে চুলকানির যেই জীবাণুগুলি তা থেকে বাধা দেয়, যার কারণে সঠিক সময় এবং দ্রুত সময়ের মধ্যে এই টারবিনাফিন কাজ করে ত্বককে সুস্থ রাখে। তারপরে আরেকটি শক্তিশালী উপাদান হচ্ছে ওফ্লক্সাসিন। তারপরে আরেকটি শক্তিশালী উপাদান হচ্ছে ওফ্লক্সাসিন, যা শরীরের মধ্যে চুলকানি সহ বিভিন্ন শ্রেণীগত শ্রেণীর অন্তর্গত জীবাণুর বিরুদ্ধে কাজ করে এবং এটি কুইনোলন অ্যান্টিবায়োটিক নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত, অর্থাৎ এটি একটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে আপনার শরীরে এর ব্যবহারের ফলে তা জীবাণু ধ্বংস করার হিসেবে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে এবং এটি সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মেরে কাজ করে। অর্থাৎ অন্যান্য ওষুধগুলো আমরা দেখেছি যে উপর দিয়ে কাজ করে, যে জীবাণুগুলো আছে তাকে কাজ করে, কিন্তু এই অ্যান্টিবায়োটিকের যে ফর্মুলাটি তার শরীরে ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, যার মাধ্যমে শরীরকে আরোগ্য করে তুলতে সহায়তা করে। তাছাড়া এই অফ্লক্সাসিন যা একটি বিশেষ করে ত্বক এবং মূত্রাশয়, প্রজনন অঙ্গ এবং প্রোস্টেজের প্রোস্টেজের এটি হচ্ছে একটি পুরুষের প্রজনন গ্রন্থি সংক্রমণ সহ কিছু সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ এই উপাদানটি আমাদের শরীরের নিম্নভাগের যে অঙ্গগুলো আছে, বিশেষ করে স্পেনিসের নিচে, তারপরে আপনার চিপায়, রানের চিপায় এবং এই ধরনের যে সমস্যাগুলি থাকে, চুলকানি হয় এবং বংশবৃদ্ধি হয়, বিভিন্ন ধরনের চুলকানি থাকে, ফুসকুড়ি থাকে, গোটা থাকে, সেই সেই জীবাণুর বিরুদ্ধে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এই অফ্লক্সাসিনের যেই উপাদানটি তা কাজ করে অ্যান্টিবায়োটিক হিসেবে। তাছাড়া আরেকটি শক্তিশালী উপাদান আছে অর্নিডাজল, নাইট্রোইমিডাজল নাইট্রোইমিডাজল নামক এক ধরনের অ্যান্টিবায়োটিক অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ যা মূলত যা মূলত প্রোটোজোয়ার ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয় এবং অ্যান্টি অ্যামিবিয়াসিস এবং ক্লেমিডিওসিস, জিয়াডিয়া জিয়াডিয়া সংক্রমণ এবং যোনি ও মূত্রনালীর অন্ত্রের এবং অস্ত্রোপচার পরবর্তী সংক্রমণ সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয় এই অর্নিডাজল। এখন আমাদের শরীরে যদি এই ধরনের সমস্যা থাকে, তার বিরুদ্ধে কাজ করতে হলে আমাদের বিভিন্ন রকমের উপাদানের প্রয়োজন হয়। সেক্ষেত্রে এই ডার্মাকম ওষুধটির মধ্যে আছে ক্লোবি ক্লোবিটাসল, টারবিনাফিন এবং ওফ্লক্সাসিন, অর্নিডাজল। তার মধ্যে দুইটি হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রজাতির শ্রেণী, যা জীবাণুর বিরুদ্ধে এবং সংক্রমণ বৃদ্ধি করতে পারবে না, এবং টারবিনাফিন হচ্ছে যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে এবং তাদের জীবাণু সৃষ্টিকারী যেই উপাদানগুলি থাকে বংশবৃদ্ধি করার ক্ষেত্রে, সেই বংশবৃদ্ধি বাধা দেয়, যার কারণে পরবর্তীতে হতে জীবাণু হতে সুরক্ষা পাওয়া যায়। এবং অর্নিডাজল হচ্ছে আপনার পরবর্তীতে যেই প্রোটোজোয়ার মাধ্যমে ব্যাকটেরিয়া উৎপাদনের মাধ্যমে পরবর্তীতে আবার আসে জীবাণু, সেই ক্ষেত্রেও কাজ করে। তো অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে। তাছাড়া এটি প্রোটোজোয়ার ব্যাকটেরিয়া অর্থাৎ প্রোস্টেজের যে ব্যাকটেরিয়াগুলো থাকে সাধারণত আমাদের নিম্ন অঙ্গে, বিশেষ করে পুরুষদের এবং মহিলাদের এই অঙ্গের যে চুলকানি আছে তার জন্য অত্যন্ত কার্যকরী এই ক্রিমটি। আপনারা অবশ্যই প্রত্যেক ওষুধ সেবনের পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন। আমি সাধারণ একজন ফার্মেসির ব্যবসায়ী, আমার কাছে যে তথ্যগুলো আছে আমরা আপনাদের কাছে তা ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেক ওষুধের অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া উচিত এবং আপনারা তা নেবেন এবং তার ব্যবহার বিধি এবং খাওয়ার নিয়ম সকল ওষুধের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী করলে ভালো হবে। সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি প্রত্যেক ফার্মেসিতে পাবেন।